সিঙ্গারা নদীকে দখল করে নিয়েছে, নদীর উপরে দেয়াল দিয়ে।
না, আমরা কি করতে পারি? যারা দখল করেছে আমরা তো তাদের সঙ্গে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে লড়াই করতে পারি না। আমাদের কাছে উপায় কি আছে? আমাদের উপায় আছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের ইউনিট হলো বিডিও, বিডিওকে জানানো, ডিএমকে জানানো, এরপর জনগণকে সচেতন করা, বিভিন্ন গণতান্ত্রিক ব্যবস্থা যে আন্দোলন আছে সে আন্দোলন করা, সে আন্দোলনগুলো আমরা করছি। আগামী দিনে এই সমস্ত আন্দোলনের পরেও যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে লাস্ট উপায় থাকবে পশ্চিমবঙ্গে যেটা শেষ উপায় আছে, আইনের আশ্রয় নেওয়া। সে আইনের আশ্রয় আমরা নেব।
এই যে দখলদারি হচ্ছে ফ্যাক্টরি দিয়ে সিঙ্গারা নদীকে, এর সাথে কি প্রশাসন আর এখানকার?
না, আমি দেখুন, আমরা আজকে বলছি যে প্রশাসন যারা আছেন, কালকে যদি প্রশাসন গিয়ে আবার সব ভেঙে দেয় তাহলে আমরা প্রশাসনকে বাহবা দেবো, আমরা ফুলে তোড়া নিয়ে প্রশাসনের লোককে অভিনন্দন জানাবো। তৃণমূল কংগ্রেসে যারা আছেন, এখানকার বিধায়ক আছেন, এখানকার সাংসদ আছেন, মেয়র আছে, তারা গিয়ে কালকে যদি ওটা ভেঙে দেয় আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এখানকার যারা প্রশাসনিক প্রধান তাদেরকে সিদ্ধান্ত নেবে, এখানে যারা শাসক দল তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অন্যান্য যে বিরোধী রাজনৈতিক তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কাদের পক্ষে, তারা এই অসাধু শিল্পপতিদের পক্ষে না জামুরিয়ার মানুষের পক্ষে, সে সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে এবং মানুষ এটা বিচার করবে। আমি কাউকে চোর বলে দিলে সে চোর হবে না, আমি কাউকে সাধু বলে দিলে সে সাধু হবে না, কিন্তু জনগণ সব বুঝে, জনগণ সব বুঝে। এই আন্দোলনে যদি আমাদের সঙ্গে আসতে যদি তাদের আপত্তি থাকে, তারা নিজেরা আন্দোলন করুক, তারা নিজেরা প্রশাসনকে চাপ দেখ, প্রশাসন ব্যবস্থা নিক। এখন পর্যন্ত প্রশাসন একটাও ভিজিট করেছে, এখন একটা ইনকোয়ারিও হলো না। বিডিওর আমরা বারবার স্টেটমেন্ট মিডিয়াতে দেখেছি যে আমি আমার জেলা প্রশাসনকে জানি, জানালে তো হবে না, ব্যবস্থা নিতে হবে তো, এক্সিকিউশন করতে হবে তো, সেটা আপনারা করছেন না। যদি না করেন তাহলে শেষ উপায় কি আছে? শেষ উপায় আছে আইনের রাস্তা, সেটা আমরা নেব।
অন্যদিকে দাদা, শুধু সিঙ্গারণ নদী নয়, এখানকার যে নীল বন, সেই বনটাকেও গ্রাস করেছে একাধিক কারখানা।
না দেখুন, এটা তো কিছু ব্যক্তি থাকে যাদের নিজের মুনাফা বাড়াবার একটা স্কোপ থাকে।
সেই নিয়ে
সবাই জীবনে অর্থ রোজগার করতে চায়, কিন্তু অর্থ রোজগার করতে গেলে বিভিন্ন যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে আপনি অর্থ রোজগার করেন, আপনি 1000 কোটি টাকার মালিক হন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অসাধু পথে যদি অর্থ রোজগার করেন, আপনি প্রকৃতি যেটা আমাদেরকে দিয়েছে, যেটা এই তো গাছপালা, জঙ্গল, জল, এটা তো তৃণমূল কংগ্রেস তৈরি করেনি, বিজেপিও তৈরি করেনি, এটা প্রকৃতি আমাদেরকে দিয়েছে। প্রকৃতি যেটা আমাদেরকে দিয়ে গেছে নিজের স্বার্থে সেটাকে যদি কেউ ধ্বংস করে সেটা তো মেনে নেওয়া যায় না। তো একটা বিরোধী রাজনৈতিক দল হিসাবে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এর প্রতিবাদ করা, গণতান্ত্রিক ব্যবস্থা, সে প্রতিবাদ আমরা করছি।
সিঙ্গারণ নদীর ঠিক সামনেই রয়েছে সিঙ্গারণ নদীর গতি রাস্তা, ওই রাস্তা দিয়েই সিঙ্গারণ নদীকে দখল করা হয়েছে একাধিক কারখানা। আপনার কি নজরে পড়েনি এতদিন দপ্তরে আসার পর?
না, আমি বিএলআরও স্যারকে বলেছি, বিএলআরও স্যার বলেছিল আমি ইনকোয়ারি করে আসবো। তারপর আমি আরেকবার বিএলও স্যারকে বলে দেবো যে এটা একবার দেখে আসবেন। আমার ভূমি কর্মাধ্যক্ষ আছে, ওনাকেও আমি ডাকবো।
বেশ কয়েকটা কলকারখানা এখানে নদীকে ঘিরে নিজেদের কারখানা গড়ে তুলেছে, তো সেগুলো নিয়ে আপনারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন?
বা কি পদক্ষেপ থাকতে পারে?
ওটা বিডিও স্যার বলতে পারবে,
হ্যাঁ, কি পদক্ষেপ হবে? আপনার তো কিছু পদক্ষেপ থাকবে এই বিষয়ে।
আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
না, আপনি তো দপ্তরে আছেন সভাপতি, আপনার তো
বিষয়গুলো কি জানিয়েছে আপনাদের কেউ? এটা কি কেউ কোথাও আপনাদের লিখিতভাবে অভিযোগ করেছে?
না, লিখিতভাবে কেউ কিছু দেয়নি।
কেউ দেননি।
মৌখিক।
কয়েকদিন আগে বর্ষা হয়েছিল জামুড়িয়াতে, জামুড়িয়া শ্মশান পুরো ভেসে গেছিল জলে।
না। না, ওই সম্বন্ধে আমার কাছে কিছু লিখিত আসেনি, আমাকে কেউ
লিখিত আসেনি, আমি বলছি ভেসে গেছিল, সেটা জানেন কি না জানেন আপনি?
হুম। না, আমি জানি না।
নদী যে দূষিত হয়ে যাচ্ছে, নদীর জল যে আপনার দূষিত হয়ে যাচ্ছে, সে সম্পর্কে কিছু জানেন? এই পাশেই আপনার বিডিও অফিসের ঠিক লাগোয়া অংশেই।
না, আমি ওখানে কোনো দিন যাইনি বা দেখিও নাই।
আচ্ছা,
যদি এই ধরনের অভিযোগ আপনার কাছে আসে তাহলে কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা নেওয়া আমি দেখবো, তারপর ওই সিচুয়েশনটা দেখবো যে আমি কি মানে হয়ে আছে ওইখানটা যাবো, তারপর দেখে কিছু বলবো। আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
আর একটা প্রশ্ন হচ্ছে, নদী কি দখল করা যেতে পারে আইনগতভাবে?
না, কেন যাবে? ওটা তো আমাদের খাস জমির মধ্যে পড়ছে, সরকারি ইয়ে পড়ছে, কেন দখল করতে পারবে? সেটা বিএলও স্যার দেখে নেবে।
যদি দখল করা হয় আছে, যদি কেউ দখল করে নিয়েছে নদীর জমি, তাইলে কি পদক্ষেপ নেবেন আপনারা?
না, সে তো আমাদের বিএলও স্যার আছেন আমাদের। হ্যাঁ, সেটা আমার বিএলও স্যারকে আমি একবার আলোচনা করবো, তারপর আমি বলবো এটা।
কি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
সিঙ্গারণ নিয়ে আমাদের কাছে বিভিন্ন সংগঠন বা রাজনৈতিক দল থেকে বিভিন্ন তারা এসেছে। এই নিয়ে ওদের বক্তব্য ছিল যে নদী সংক্রান্ত। তো আমরা সেই নিয়ে মাসখানেক আগে একটা মিটিংও করেছি, পঞ্চায়েত সমিতি সবাই যারা ছিল এবং যে স্থানীয় যে যারা নাকি ইন্ডাস্ট্রির যারা ছিলেন তাদেরকে নিয়েই মিটিংটা করা হয়েছিল। এবং তাদেরকে আমরা বলে দিয়েছি যে সেখান থেকে মানে ওই ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যাতে জলের মধ্যে ডাইরেক্টলি না ফেলে বা এনক্রোচমেন্ট যেন না থাকে, বা পাশাপাশি ওদেরকে পরিবেশ বান্ধব করার জন্য বৃক্ষরোপণের জন্য আমরা ওদেরকে সাজেস্ট করেছি।
বেশ কয়েকটা কলকারখানা তাদের মানে জমি এই সিঙ্গারণ নদীকে ঘিরে বানিয়ে দিয়েছে,
সেটাও নিয়ে আলোচনা হয়েছে। আমি এবারে যা পরবর্তী পদক্ষেপের ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে যে নদী কি দখল করা যেতে পারে?
অজয় নদের পাড় ঘিরে নেওয়া হয়েছে।
চুপ না।
এই প্রশ্নটা আমার এইখানে যেটা যে সমস্যাটা সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
না, সিঙ্গারণ নদী কি দখল করা যেতে পারে?
নদীকে কোনোদিন কেউ দখল করতে পারে কিনা আমার সেটা জানা নেই, জানার এটা এই জন্য বলতে পারছি।
গতিপথ পরিবর্তন, গতিপথ পরিবর্তন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
কিন্তু দেখা যাচ্ছে বেশ কয়েকটি
স্যার,
ধন্যবাদ। আমি তো
কারখানা।
না স্যার, গতিপথ পরিবর্তন করা যেতে পারে?
বলে দিলাম, আমার যেটুকু বক্তব্য আমি সেটা বলে দিয়েছি আপনাদেরকে।